আসসালামু আলাইকুম ভাইজান, আজকে আমি আপনাকে নিয়ে আসছি স্পেশাল একটা কালেকশন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের ইসলামপুর হোলসেল বাজারে আপনাকে এটা কালেকশন দেখাচ্ছে, সেটা খুবই সুন্দর হবে আর খুবই একটা হিট একটা কালেকশন ভাইজান। দেখেন বুটিক্সের মধ্যে এই ড্রেসটা যে আসছে ফুল কটন কাপড়ের উপরে একটা আমি আপনাকে পরে দেখাবো, যেটা হচ্ছে ফুল মানে মানুষের পছন্দের কালার ব্ল্যাক কালার। ব্ল্যাকের মধ্যে থাকবে চারটা কালার, তার মধ্যে আমি একটা কালার খুলে দেখাচ্ছি। ইনশাল্লাহ প্রাইস শুনলে অবশ্যই এটা মালটা পছন্দ হবেই আপনাদের।
এত সফট কে ভাই?
ফুল কটন কাপড় ভাইজান, এটা প্রিমিয়াম কাপড় এগুলো ভাইজান, ফুলি প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা,
আর কাজটা থাকবে খুবই ইউনিক থাকবে, এটা এমব্রয়ডারি প্লাস এখানে সিকোয়েন্স কাজ করা আছে। আর ফুল বডি থাকবে আপনার এখানে ডিজিটাল প্রিন্ট করা। আর এটা সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে স্যালোয়ারটা থাকবে খুবই সফট কাপড় দিয়ে, আরেক স্যালোয়ার থাকবে এখানে সুতি কাপড়, আর 5 হাত নামাজি ওড়না থাকবে ভাইজান। স্বপন ভাই যে কোনো লোক দেখলে পছন্দ করতে হবে ভাইজান, কাপড় কোয়ালিটি এবং এই জিনিসটা অনেক সুন্দর।
আসলে
এটার মধ্যে শুধুমাত্র থাকবে চারটা কালার, যে কোনো লোক মাত্র 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ভাই, শুধুমাত্র 4 পিস, অবশ্যই খুচরা হবে না ভাইজান।
খুচরা তো দিবেন না?
দেখাবো শুধুমাত্র ভাই 5000 টাকা যদি নিয়ে আসি ভাই ইসলামপুর হোলসেল বাজারের পক্ষে সম্ভব তাদের ব্যবসা করে দেখানোর জন্য।
5000 টাকা দিয়ে বিজনেস শুরু হয়ে যাবে,
আমি আপনাকে আরো কিছু কালেকশন দেখাবো। বলছে অল্প দামে করকরে ভাজা, এটা হচ্ছে অল্প দামে করকরে ভাজা, পুরো মচমচে ভাজা ভাইজান।
মসমসে ভাজা।
এটা হচ্ছে ভাই অল্প দামের একটা পার্টি ওয়্যার থ্রি পিস, যে ড্রেসটা আপনার অনেক গর্জিয়াস এবং কি অনেক সুন্দর এটা ড্রেস।
আচ্ছা আচ্ছা
ফুল বডি থাকবে আপনার অল ওভার কাজ করা থাকবে সিকোয়েন্স দিয়ে এবং ফুল কটন কাপড় এগুলো। প্লাস এখানে আছে আপনি এখানে ডিজিটাল প্রিন্ট করা দেখবেন, ফুল দেখছেন পুরো বডি কিন্তু ঝকঝক করতেছে ভাইজান।
আচ্ছা
এখানে নকল কিছু না, যা দেখবেন জেনুইন জিনিস এখানে। এখানে যাই পাবেন ফুললি 100% কটন জিনিস পাবেন এবং কি কোনো রং কষে 100% গ্যারান্টি। কোনো মা বোনরা কোনো ভাই বোনরা যদি এখানে আসে যে বলে ভাই আপনি রং কষে কি গ্যারান্টি, বলবো আমি এখানে কাপড় এসে ধুয়ে নিয়ে যেতে পারবেন, কোনো রকম কোনো এখানে ফল পাবেন না। আর ওনারা দেখেন, ওনারা কেউ যে চাবে, এই দেখেন ওনাটা পুরোটা আপনার থাকবে এখানে 5 হাত নামাজি ওড়না, ফুল ওড়নার মধ্যে আপনি সিকোয়েন্স করা আছে এবং কি পুরো নামাজি ওড়না থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা আর কি অন্যটা দেখি আমরা। আচ্ছা,
পুরো দোকান সাজানোর মতন যা কিছু দোকান যা কিছু প্রয়োজন সবকিছু এখানে আপনি A to Z পেয়ে যাচ্ছেন। প্লাস আমি আপনাকে একটা আরেকটা জিনিস দেখাই, সেটা সাদা বাহারের একটা খুব হিট একটা কালেকশন দেখতে পাচ্ছেন, সাদা বাহার এবং চারটা কালার থাকবে। আমি আপনাকে কালার খুলে দেখাচ্ছি যে খুবই সুন্দর এবং 4 পিস দিয়ে ব্যবসা শুরু হবে ইনশাল্লাহ ভাই।
চারটা এক সেট।
4 পিস দিয়ে ভাই, 4 পিস যদি কোনো আপনার ব্লগ দেখে, যদি কেউ স্বপন ভাইয়ের ব্লগ দেখে এসে যদি বলে ভাই আমি আপনার ব্লগ দেখে আসছি, আপনার অনুযায়ী ভাই 4 পিস থেকে 2 পিস আমরা দিয়ে দিব।
সাদাবার কি দুইটা নেওয়া যায় না? আচ্ছা ওকে, দেখি আমরা কালেকশনটা দেখি কেমন।
ফুল কটন কাপড়, র কটন কাপড় দিয়ে এই কাপড়টা তৈরি করা হয়েছে সাদা বাহার। যে পাইক্সের অরিজিনাল সাদা বাহার সাথে যদি আমরা কম্পেয়ার করি কেউ ধরতে পারবে না যে কোনটা অরিজিনাল কোনটা কপি।
ওকে,
ফুল বডি কাজ করা এখানে দেখতেছেন। রূপাটা আরো সুন্দর থাকবে, সালোয়ার থাকবে ফুললি নামাজি ইয়ে ফুললি কটন সালোয়ার, আর ওড়না থাকবে ফুললি নামাজি ওড়না। পুরা ডিজিটাল প্রিন্ট দিয়ে ভাসানো ফুল এখানে দেওয়া আছে। দেখেন ফুলের কোয়ালিটি দেখেন আর প্রিন্টের কোয়ালিটি দেখেন ভাই, কেউ ধরলে বুঝতে পারবেন, ধরতে গিয়ে ফুল অরিজিনাল নাকি। আমাদের কাস্টমার এখানে আসতেছে ভাইজান, অন্যান্য কাস্টমার হবে এখানে। আর ভাই এই দেখেন সবচেয়ে সুন্দর হচ্ছে কালারগুলো, সবচেয়ে হিট কালার ইংলিশ কালারগুলো এখানে কাজ করা আছে এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা ডিপ সেটিং, আমি আপনাকে আরেকটা সুন্দর কালার দেখাবো, এই একটা কালার হবে।
আজকের বাজারে সবচেয়ে হিট কালেকশন এগুলো ভাইজান।
চারটায় চার কালার না?
তাওয়াক্কাল, হ্যাঁ, তাওয়াক্কাল ব্র্যান্ডের থ্রি পিস এগুলো খুবই সুন্দর এবং খুবই হিট কালেকশন এগুলো। কাপড় হচ্ছে মালাই কটন ভাই, মালাই কটনের কাপড় দিয়ে কাপড় পুরো খেলাধুলা হবে, কাপড় খুব সুন্দর থাকবে। বিজয় মাস উপলক্ষে আমাদের অফার চলতেছে, যারা এখানে এখন যারা 10,000 টাকা বেশি যারা মাল নেবে তাদের জন্য খুব সুন্দর অফার রেখে আছে। যারা 50,000 টাকা মাল নেবে তার জন্য খুব সুন্দর থ্রি পিস গিফট থাকবে। আর যারা এখানে 1 লক্ষ টাকা থ্রি পিস কিনবে তাদের জন্য খুব অল্প অকল্পনীয় একটা উপহার আছে, যারা এখানে এখানে বিল করতে আসবে। খুব সুন্দর থাকবে, খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। পুরো শাড়িতে কাপড় কাজ করা আছে, প্লাস সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা এখানে।
ওকে,
ডিজাইন শেষে নেই এখানে। আপনি এখানে দেখবেন লোন আছে, একটা আপনি হিসেবে কাছে দেখাবো। এই একটা
আমরা ভিডিও শেষ করার মুহূর্তে আরেকটা কালেকশন দেখাই ভিউয়ার্স। এটা কোনটা ছিল?
সবচেয়ে, এটা হচ্ছে ভাই নামে বলবো না ভাই, আর যে খুলি নিখুঁত, এটা দিল্লি বুটিক্সের কালেকশন গুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এর মধ্যে কালারগুলো যদি দেখাতেন আর অন্যটা দেখি আমরা।
এটা ওড়নাটা সবচেয়ে সুন্দর ভাই, এটা হচ্ছে ওড়নাটা অর্গেঞ্জা থাকবে আর ওড়নার ফুল অল ওভার কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছি এটা অন্যটা না?
আর এটা কালার থাকবে মাত্র তিনটা কালার ভাই, মাত্র শুধুমাত্র তিনটা কালার নেওয়া যদি কেউ চায়, মানে এই দেখেন কালারগুলো, এই যে তিনটা কালার, তিনটা কালার ভাই, শুধুমাত্র তিন পিস দিয়ে ইনশাল্লাহ তিন পিস নিয়ে আমাদের অর্ডার 300 পিস অর্ডার দেবে ইনশাল্লাহ তাআলা।
তিনটা কালার না? আর তিনটা কালার না? তিনটা নিয়ে বিজনেস শুরু করবে। যদি অ্যাড্রেসটা বলতেন কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হচ্ছে ভাই ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে 7-এ চলে আসলে হোলসেল বাজার দেখবেন আমাদের শোরুম এখানে দেওয়া আছে। আর এবং আমাদের কাস্টমার যদি কেউ নাও চিনে আমাদের এখানে শোরুমে টি শার্ট দেখে আমাদের চিনতে পারবেন। আমাদের শোরুমে সেখানে টি শার্ট দেওয়া আছে এখানে। টি শার্ট আমি শেষ করছি। আর আমাদের দোকানে বলতে পারবো প্রাইস রিজনেবল থাকবে। আর পুরো ইসলামপুর চ্যালেঞ্জ আমাদের প্রাইস, ইসলামপুরের মধ্যে যে প্রাইস দেবে তার চেয়ে 10 টাকা কম করে আমরা বেস্ট অফ বেস্ট কোয়ালিটি দিয়ে আমরা ব্যবসা করার সুযোগ সুবিধা দিব ইনশাল্লাহ। এখানে আমি শেষ করছি ভাই, আসসালামু আলাইকুম। আর যারা এখানে আসতে পারতেছেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের সব কিছু ডিটেলস এবং কি আমরা সব কিছু সুযোগ সুবিধা দিয়ে থাকবো। আসসালামু আলাইকুম।